এখন আমি জ্ঞান দিলাম, এই জ্ঞান দিতে দিতে আমার ফলগুলো আরো বেশি অক্সিডাইজড হয়ে গেল। দাঁড়ান খেয়ে নি, আবার বকবো।
কি বিচি গজগজে বেগুন, আমি খাবো কি করে, আমার তো মুখ ফুলে যাবে। এই ব্যাস, এদিকে আবার একটুখানি ছিঁড়ে গেছে। নমস্কার, সুপ্রভাত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর কি বা করব বলুন, বাড়ির সামনের দৃশ্যপট তো রোজ রোজ পরিবর্তন হয় না, তাই একই জায়গা দেখায়। ও পাউরুটি নিয়ে আসলো, মডার্নের পাউরুটি আমাদের এখানেও পাওয়া যায়। আজকে আমুল দুধ এনেছে। আমুল দুধ আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না, একটা দোকান আছে ওখানে আমরা আমুল দুধ পাই। একটা ফুল ক্রিম এনেছে, একটা এমনি এনেছে। আমুল দুধটা আমি অলওয়েজ প্রেফার করি, কারণ এটা ফর্টিফাইড মিল্ক নয়। ওই জন্য ফল ভিজিয়ে রেখেছি, পেয়ারাগুলো এত বড় ভালো দেখে নিলাম, পানসে জানেন কেমন জলো জলো খেতে। ফলগুলো কেটে নিচ্ছি। এই যে আমি আপেলটা আগের দিন কিনলাম না, কাটলাম, আমাকে দোকানদার খুব বললো দিদি নিয়ে যান, ভীষণ ভালো খেতে, ফিজির আপেল বলে, খুব মিষ্টি, খুব ভালো। বিশ্বাস করুন মোটেই তো তেমন মিষ্টি নয়। আর ভেতর দিয়ে না আমার লাগছে, সবার হয়তো লাগবে না, কেমন একটা মনে হচ্ছে সার্ফ, একটা ডিটারজেন্ট পাউডার ডিটারজেন্ট পাউডার গন্ধ। আমি আপেলে এরকম গন্ধ কখনো আগে পাইনি। মোদ্দা কথা আমার আপেলটা খুব একটা পছন্দ হয়নি। পেয়ারাটাতে বীজের অংশ কতটা দেখুন, শাঁসের জায়গাটা কম, বীজ বেশি, যদিও বীজের ভেতরের লেয়ারে শাঁস আছে। মা কালকে কমলা লেবুটা খেয়েছিল, মা বলছে লেবুটাও নাকি টক। আজকে সকালের খাবারে পাউরুটি মা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমি শুধু সেঁকে দিচ্ছি। এটা একদিনে তো ধাতস্থ হওয়া যায় না, আস্তে আস্তে করতে করতে ধাতস্থ হয়ে যাচ্ছি। আজকে বুঝতে পেরেছি কায়দাটা কি। এখানে একটা ক্লিপ রয়েছে, এটা দিয়ে আটকে বসিয়ে দিলেই হয়ে যায়। আমি আগের দিনকে হাতে ধরেছিলাম। আজকে শাঁকাটা ঠিকঠাক হয়েছে না? আমাদের এই রান্নাঘরের ব্যালকানি দিয়ে না প্রচণ্ড হাওয়া আসে, সব দিক দিয়েই হাওয়া আসে। এইখানটায় ওই যে এক্সস্টটা বন্ধ আছে, এখন যেমন ঘুরছে অল্প অল্প, এটা যেই হাওয়া দেবে বনবন করে ঘুরবে আর ভীষণ জোরে শব্দ হয়। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে সকালের দিকের বাসন কটা ধুয়ে নিয়েছি, আর কাজের দিদির জন্য বাকি বাসন রয়েছে, কাজের দিদির জন্য এই বাসন রয়েছে। তারপর মা রান্না করতে শুরু করবে, তখন আরও বাসন বেরোবে। তাই জন্য সকালের দিকের এই ছোটোখাটো খুচখাচ বাসনগুলো মেজে রাখি, আর এঁটোগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখি, না হলে গন্ধ হয়ে যায়, আরশোলা ঘুরে। সকালের খাওয়া দাওয়ার পর্ব শেষ, আমি রান্নাঘর পরিষ্কার করে দিয়েছি। মা এখন দুপুরে রান্না করতে। এই সৈন্ধব লবণটা না আমি কিনেছি খুঁজে খুঁজে টোয়েন্টি ফোর মন্ত্র, তো এটা কেমন খেয়ে দেখবো। আসলে আমি ব্র্যান্ডেড লবণ বা চিনি কিনতে চাই না, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের ওখানে যাও বা নন ব্র্যান্ডেড দোকানে খোলা পাওয়া যায়, মানে <laughs> কি বলবো ফর্টিফাইড নয় বা প্রিজারভেটিভ দেওয়া নয়, এখানে মুম্বাইতে পাওয়া খুবই কঠিন। আপনি যদি মুদির দোকানে গিয়েও খোলা জিনিস নিতে যান না ওজন দরে, ওরা কি করবে, ওরা আসলে বড় বড় যারা মানে সেলার তাদের কাছ থেকে ওরা পাঁচ কিলো দশ কিলোর বস্তা কেনে ব্র্যান্ডেডই, ওটাই তারা খুলে বিক্রি করে। অন্তত আমি তো তাই দেখেছি। অথবা ছোটো প্যাকেট তো দিতেই পারে না, কোনো কিছু একটা বেসন বলুন সুজি বলুন আড়াইশো তিনশো গ্রামের যে প্যাকেটগুলো হয় সেগুলো আমরা পাই না একদম, নিতে গেলে পাঁচশো থেকে শুরু হয় মিনিমাম। যাই হোক, তো এইটা কিনেছি, এটা আমার একশো কুড়ি টাকা কিলো নিয়েছে। আমি জানি না যে এটা কতটা বিশুদ্ধ হবে, তবুও আমি মানে বিশ্বাস করলাম, কারণ টোয়েন্টি ফোর মন্ত্রের অনেক সময় আমি কোনো বিজ্ঞাপন করছি না, কিন্তু আমি এর আগেও মানে সাত আট বছর আগেও ব্যবহার করেছি। তাই আমার মনে হলো যে ওদের ক্ষেত্রে ওরা হয়তো প্রিজারভেটিভটা কম দেয় বা ফর্টিফাই সেভাবে করে না, এটা অরিজিনাল রক সল্ট বোধ হয়, সেই কারণে নিয়েছি। দেখি খেয়ে দেখে কেমন হয়, পার্থক্য তো কিছুই বুঝবো না, কিন্তু সৈন্ধব লবণ অনেক স্বাস্থ্যসম্মত, প্রেশার নর্মাল রাখতে সাহায্য করে। আর আয়োডিন আমাদের যতটা দরকার ততটাই থাকে। অ্যাডেড আয়োডিন খুবই ক্ষতিকর, অতিরিক্ত আয়োডিন আমাদের শরীর ভালো রাখে না কখনোই। আমরা প্রকৃতি থেকে পেয়ে যাই পর্যাপ্ত পরিমাণ আয়োডিন। এখানে দেখো কলার সাইজগুলো সব তাও সুন্দর হয়েছে, কত বড়, আর ওগুলো তো আঙুলের মতো দেয় পুরো। আশি টাকা ডজন নিয়েছে, এখানে যা দেয় ছাড়ানোর পর কেনে আঙুলের মতো হয়ে যায়, এখানে তাও ভালো দিয়েছে। মেঘলা করে আসছে। হ্যাঁ, আজকে ফলগুলো কেমন লালচে লালচে হয়ে গেছে, অনেকক্ষণ আগে কেটে রাখা ফল না বেশিক্ষণ কেটে রেখে খেতে নেই, আপনারা জানেন আমি জানি, তবু আমার তো জ্ঞান দেওয়া স্বভাব, তাই জন্য একটু বলছি। দেখুন লালচে হয়ে গেছে, আসলে আয়রন থাকে তো, বাতাসের সংস্পর্শে এসে অক্সিজেনের সাথে বাতাসের সাথে এসে ওটা অক্সাইড তৈরি হয়ে যায়, ওই জন্য লালচে হয়ে যায়। আর ফলের গুণাগুণ না অনেকক্ষণ কেটে রাখলে নষ্ট হয়ে যায়, ওই জন্য ফল যখন খাবেন তখনই কাটবেন। অনেক সময় আমরা টিফিনে কেটে দিয়ে দিই, কিছু করার থাকে না, কিন্তু বাড়িতে যখন থাকবেন তখন কেটে খাওয়া মানে সেই মুহূর্তেই খাওয়ার চেষ্টা করবেন। বা বাচ্চারা তারা হয়তো কেটে খেতে পারছে না, দিয়ে দিচ্ছে। এবার দীর্ঘ সময় হলে ক্ষতি, অল্প একটু সময় থাকলে সেভাবে কিছু হয় না, কিন্তু অনেক সময় রাখবেন। আবার পুজো আর্চার দিনের কথা আলাদা, সে বছরে এক আধ দিন দুদিন সে তো এদিক ওদিক হয়, সেটাতে আমাদের অত ক্ষতি হয়ে যায় না। কিন্তু যারা ডেইলি বেসিসে মানে রোজকারই হয়তো সকালবেলা সাতটা আটটার দিকে ফল কাটছে, দিয়ে সেটা অনেক বেলা করে অনেক দেরিতে পাঁচ ছ ঘন্টা বাদে গিয়ে খাচ্ছে, সেটা খুব ক্ষতি করে, সেটাতে ফলের পুষ্টিগুণও অনেকটা নষ্ট হয়ে যায়। আর ফল যত কুচি করে কাটবেন তার পুষ্টিগুণ অত তত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। একটু বড় সাইজের ফল কাটা মানে কাটাই ভালো। আর ফ্রুট জুস না খেয়ে হোল ফ্রুট খেতে কেন বলে আমি বলছি সেটা, সেটা হচ্ছে যখন আপনি গোটা ফলটা খাচ্ছেন, ফলের সাথে যে তন্তুগুলো মানে ফাইবারগুলো যেগুলো যাচ্ছে সেইগুলো আর ফলের রস একসাথে যাচ্ছে, আপনার শরীরে হট করে সুগারের মাত্রাটা বাড়িয়ে দিতে পারে না রক্তে। কিন্তু যখন আপনি ফ্রুট জুস খাচ্ছেন মানে ফলের রস শুধু খাচ্ছেন, তখন কি করছে মানে একদম আপনার সুক্রোজ বা ফ্রুক্টোজ যেটা রয়েছে সেটা শরীরে রক্তের সঙ্গে সঙ্গে মিশছে, কারণ ওটা জুস ফর্মে যাচ্ছে, শরীরকে অতটা কষ্ট করে সেটা থেকে নির্যাসটা নিতে হচ্ছে না। তো সেক্ষেত্রে কি হয়, ঝট করে যারা মানে যারা ডায়াবেটিসের পেশেন্ট বা যাদের সুগার মানে টেন্ডেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে ঝট করে সুগারের মাত্রাটা ব্লাডে বেড়ে যেতে পারে। এগুলো কি হয় সাধারণত অসুস্থ মানুষদের ক্ষেত্রে বা একটু আনহেলদি যারা তাদের ক্ষেত্রে হতে পারে, সবার ক্ষেত্রে এরকম হবে তার কোনো মানে নেই। মানুষ টু মানুষ মানে শরীরের সব কিছুই আলাদা আলাদা হয়।
আর ফ্রুট জুসের মধ্যে তো অবশ্যই মানে দরকারি ভিটামিন, খনিজ পদার্থগুলো রয়েছে, কিন্তু যখন আপনি গোটা ফলটা খাচ্ছেন, ফলের মধ্যে তো শুধু ফলের রস নয়, তার সাথে ছিবড়ের যে অংশগুলো, তন্তু যেটা, ফাইবার যেটা আমরা বলি, সেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, আমাদের পেটের জন্য। তো আমরা সেই ফাইবারটা সমেত খাচ্ছি, সেটার পুষ্টিগুণ অনেক বেশি। কারণ আপনি জুস বার করে নিচ্ছেন, বাকি ফলটা ছিবড়েটা খাচ্ছেন না। তো যেমন অনেকে দেখেছি কমলা লেবু খাওয়ার সময় বা কি বলবো, মানে আমি দেখেছি বাচ্চারা অনেক সময় করে, বাচ্চাদেরকে রস করে দেওয়া হয়, একদম ছোট বাচ্চার কথা আলাদা, কিন্তু একটু বড় বাচ্চাদেরকে মানে খেতে চায় না, বিরক্ত বোধ করে, তারা চিবাবে না, মানে বিরক্তিকর। জুস হবে একদম ঢক করে খেয়ে চলে যাবে, বা অফিসে বেরোনোর সময় অত সময় নেই, আমি জুস খাবো, আমার হোল ফ্রুট গোটা ফল খাওয়ার সময় নেই, তো সেক্ষেত্রেও খুব অসুবিধা হয়ে যায়। গোটা ফল খাওয়ার চেষ্টা করবেন, বাড়িতে থাকলে কেটে খাওয়ার দরকার। হ্যাঁ, খেতে অসুবিধা হচ্ছে, বয়স্ক মানুষ তার গোটা হাতে ধরে অসুবিধা, তখন আলাদা। ওই দেখুন ওখানে রেনকোট পরে সব ওরা কাজকর্ম করছে, ফুল গাছগুলোর পরিচর্যা করছে। যখন গরম ছিল তখন প্রতিদিন প্রায় একদিন অন্তর একদিন জল দিতে দেখতাম, বড় ট্রাকে করে এসে জল দিত। আর এখন তো বর্ষাকাল, জল দেওয়ার কোনো প্রশ্নই নেই, ওরা আগাছা টাগাছা পরিষ্কার করছে। এখানে যেহেতু চার মাস ধরে বৃষ্টি চলে, পথে ঘাটে যত এই ধরনের মানুষজন, শ্রমজীবী মানুষ যারা কাজকর্ম করেন মাঠে, মানে বাগান পরিচর্যার কাজ বলুন, ওই দেখুন বলতে বলতে দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, ওনারা সব রেনকোট পরে এরকম কাজ করে। আমরা যখন মহাবালেশ্বরে ঘুরতে গিয়েছিলাম তখনও দেখছি কি ওই পাহাড়ের ধারে ওরকম রাস্তা পাস্তা রাস্তায় ধস নেমেছে, তো সেই জায়গাগুলোতে ওরা সব রেনকোট পরে পরে কি কষ্ট করে কাজ করছে। মানে সত্যি সব জায়গার মানুষই কষ্ট করে, কিন্তু পাহাড়ি অঞ্চলে অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা কাজ করেন। রেনকোট পরে ওই ঝমঝম করে বৃষ্টি পড়ছে, যে কোনো জায়গায় ধস নামার মতো পরিস্থিতি রয়েছে। তো ভাবি যে আমরা যখন খুব আরামে ঘরের মধ্যে বসে থাকি, বৃষ্টি উপভোগ করি, তখন যারা বাইরে এই ধরনের পরিশ্রমের কাজগুলো করেন তাদের ক্ষেত্রে সত্যি কষ্টটা অনেক বেশি। তবে সব ধরনের কাজেরই প্রয়োজনীয়তা আছে, মস্তিষ্কের কাজ বলুন, হাতে কলমের কাজ বলুন, কা গায়ে গতর খাটিয়ে কাজ, সব ধরনের মানুষের প্রয়োজনীয়তা আছে, সব ধরনের কাজের প্রয়োজনীয়তা আছে। অনেকক্ষণ আমি জ্ঞান দিলাম, এই জ্ঞান দিতে দিতে আমার ফলগুলো আরও বেশি অক্সিডাইজড হয়ে গেল। দাঁড়ান খেয়ে নি, আবার বকবো। আজকে মা খিচুড়ি করেছে, বর্ষার দিনে সুন্দর গরম গরম খিচুড়ি, সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এখানে রয়েছে বেগুনি আর বেগুন ভাজা, আর তার সাথে ডিম ভাজা। আপনাদের আপনারা খিচুড়ি খাওয়ার সাথে সময় কি কি খান? অনেকে ইলিশ মাছ ভাজা খায়, ডিম ভাজা খায়, কেউ বেগুনি খায়, পেঁয়াজি খায়, বাদাম ভাজা খায়, পাঁপড় খায়। আপনাদের কোনটা ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন।
লাগবে?
না না, আর দিস না, আর দিস না, বেশি দিয়ে দিচ্ছিস। যদিও খেয়ে নেবো, কিন্তু বেশি দিস না, বেশি খাওয়া উচিত না। দেখলেই জিভে জল। হ্যাঁ, এই দেখুন, সেই ডাল ভিজিয়ে রেখেছিলাম না, অনেক ধরনের ডাল, ডালগুলো ফুলে কত বড় হয়েছে দেখুন। লাল যে রেড উড়াদ, লাল যে উড়াদ ডালগুলো যেগুলো ওরা মানে লাল রঙের বিউলিগুলো কত মোটা মোটা হয়েছে। এইগুলো হচ্ছে সেই যে ব্ল্যাক আইড বিন, চোরা ডলার বলে যেগুলোকে। তারপরে এই দেখুন ওই চ্যাপটা বোতাম মতো যেগুলো বলেছিলাম সেইগুলো সব কীরকম ফুলে বড় বড় হয়ে গেছে। কি সুন্দর রঙিন না, কি দারুণ কালারফুল, আমি নিজেই আনন্দ পেয়ে গেলাম। মিক্সিতে ডাল বেটে নিয়েছি আজকে বিকেলবেলায়। এই ডালের রুটি, মানে রুটি তো না, ওই যাই হোক যেটা বানাবো সেইটা রুটি বলাও যেতে পারে। আর বেগুন পোড়া করবো। এখানে পেঁয়াজ, ধনেপাতা, টমেটো সব নিয়ে নিলাম, বেগুন পোড়াতে দিয়ে দিয়েছি। দেখি এখন এগুলো খাবার দাবারগুলো রেডি করে নিয়ে তারপর আবার আপনাদের জন্য ভিডিও করে রাখবো যে কি বানালাম। বেগুনটাকে উল্টে পাল্টে দিতে হবে এবার। এই যে সব মিশিয়ে নিয়েছি, একটুখানি লবণ দেব আর সর্ষের তেলে করবো এটা। এই যে বেগুন যথেষ্ট পুড়েছেন, আর পুড়তে হবে না, সব দিক ঠিকঠাক হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো।
এই যে দেখুন, এইটুকুনি তেল ছড়িয়ে নিয়েছি। সর্ষের তেল অনেক বড় কৌটে আছে, ওখান থেকে আমি ঢালতে পারছি না, আমার খিদে পেয়ে গেছে, যেন সাদা তেল দিয়েই করে নিচ্ছি। দেখাচ্ছি আপনাদের, দেখুন।
একটুখানি ব্যাটারে হলুদও দিয়ে নিয়েছি, ইচ্ছা হলে দেবেন, না হলে না দেবেন, কোনো ব্যাপার নেই। এগুলো কোনো বাধ্যবাধকতা কিছু নেই, কোনো নিয়ম থাকে না, যে যার নিজের স্বাদ মতো রুচি মতো খায়। দাঁড়ান, আমি ক্যামেরা ধরে এটা বিছাতে পারছি না, আমি করে নিয়ে দেখা। এই যে ছড়িয়ে দিয়েছি। এবার দেখুন এটাকে গোল হতে হবে এমন কোনো মানে নেই, নিজে যা খুশি শেপে বানায়। হ্যাঁ, বাড়িতে লোকজন আসলে তাদেরকে যদি এরকম করে খেতে দেন তো খেদা বোচা উল্টোপাল্টা বানালে তখন একটু কেমন হতে পারে, কেমন একটা লাগে আর কি। তো নিজে খাওয়ার সময় হলেই হলো। আর যে বাড়িতে এই ধরনের জিনিস অতিথিকে খাওয়ানো হয়, মানে সেই অতিথি যদি খুব হেলথ কনসিয়াস হয় তাহলে তার ভালো লাগবে, আদারওয়াইজ সে মনে করবে এ কি বাড়িতে এলাম রে বাবা, লুচি পুরি এত কিছু থাকতে কি ছাতা ডালের চাপড়ি বানিয়ে খাওয়াচ্ছে। কোনো হেলথ কনসিয়াস বন্ধুবান্ধব এলে তাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন, ভুলেও কোনো খাদ্যরসিক মানুষকে খাওয়া। এই যে দেখুন, এবার এটাকে উল্টে দেবো, তলা থেকে ছেড়ে গেছে, এই ব্যাস, এদিকে আবার একটুখানি ছিঁড়ে গেছে। হতে থাক, আমি এখন বেগুনের ব্যবচ্ছেদ করবো। এই বগনা, দেখি তোর পেটের ভেতর পোকা আছে নাকি। ও গরম আছে এখন না, ঠান্ডা হয়ে গেছে। ওফ বাপরে গরম। বেগুন যখন গরম থাকে, আমার মাকে দেখেছি এইভাবে এই যে গরম বেগুনে হাত দেয় আর জলে হাত চুবিয়ে চুবিয়ে খুব তাড়াতাড়ি বেগুনটাকে ছাড়িয়ে ফেলে। খুব গরম। বেগুন ব্যবচ্ছেদ করে নিয়েছি, এবার পোকামাকড় আছে কিনা দেখবো। কি বিচি গজগজে বেগুন, আমি খাবো কি করে, আমার তো মুখ ফুলে যাবে। বেগুনের একটা জায়গায় শক্ত আছে, আমি শিওর ওখানে পোকা আছে, দাঁড়ান দেখি। এটা শাশুড়ি মাকে দিয়ে আসি, মা আবার বেশি ভাজা ভাজা যেটা সেটা পছন্দ করে, তাই জন্য মাকে এইটা দেবো। মা লুচিও তাই একটু কড়া ভাজা ভালোবাসে, এইটা একটু কড়া হয়েছে, এটা যাই মাকে দিয়ে আসি। এই যে বেগুন পোড়াও রেডি হয়ে গেছে, এটা দিয়ে মাকে খেতে দিয়ে আসি।
এখন বাজে সাড়ে ছটা, দেখুন বাইরেটা কীরকম হয়ে রয়েছে, দেখে বোঝাই যাবে না যে কটা বাজে। আমাদের ওখানে এই সময় এখানে সাতটার আগে সূর্যাস্ত হবে না, অবশ্য ঠান্ডার সময় একটু আলাদা, একটু একটু যখন ঠান্ডা পড়ে। এবার আমি এটা খেয়ে নেব। আমার শাশুড়ি মা এ সমস্ত ভাজাভুজি খেতে ভালোবাসেন, আমার শ্বশুরমশাই ভালোবাসেন না। আমার শ্বশুরমশাই কি খান জানেন বিকেলবেলায়? বিস্কুট দিয়ে মুড়ি। মানুষজন মাছ ভাত, ডাল ভাত, চানাচুর মুড়ি খায়, আমার শ্বশুরমশাই ব্রিটানিয়া বিস্কুট দিয়ে মুড়ি বা মুড়ি দিয়ে ব্রিটানিয়া বিস্কুট খায়। আমাদের যে দিদি বাসন মেজে দিয়ে যায়, ঘর মুছে দিয়ে যায়, সেই দিদি সকালে একবার মাত্র আসে বারোটা সাড়ে বারোটার দিকে। আমরা দুপুরের খাবার বাসন, রাতের বাসন, সকালে টিফিনের বাসন এগুলো বার করি, রান্নার বাসন কোসন আর ছোটোখাটো যা টুকটাক লাগে সেগুলো মেজে নিই। কিন্তু সন্ধ্যাবেলায় খাবার টাবার করলে এই বাসনগুলো বার করি না, কারণ একবারে অনেক বাসন হয়ে যায়। তো একটা মানুষের পক্ষে অতগুলো বাসনও মাজা সম্ভব নয়, চার পাঁচ বাড়িতে কাজ করে, মানে বাসনের ঝুড়ি আমাদের বিশাল বড়, তাই জন্য সন্ধ্যায় কোনো রান্না হলে সেই বাসনগুলো আমি মেজে নিই। আমি আমার শাশুড়ি মা যে ডালের ওই কি বলবো ওটাকে কি বলে হিন্দি ভাষীরা ওটাকে চিলা বলে, আর আমরা যাই হোক যেটাই হোক ওই ডালের যে চাপাটি মার্কা বা রুটি মার্কা যেটা খেলাম সেটা তো খাবে না, ওই জন্য ওকে চিড়ের পোলাও বানিয়ে দিচ্ছি। দেখি তাও খায় কি না। আবার বলবে আলু দিইনি কেন, আমি আজকে আলু দেবো, আলু নেই কেন, বাদাম নেই কেন, অনেক কিছু বলবে, কিন্তু বললেও সব কিছুতে কান দেওয়া যাবে না। খাবে কি না জানি না, বানিয়ে রাখি, খিদের মুখে খেয়েও নিতে পারে। অনেক বায়নাক্কা করবে, কিন্তু সেসব কে শুনছে। হয়ে গেছে ব্যাস। আজ শুক্রবার, এখন পৌনে নটা বাজে। আমি এখন দেখলাম মানে বিশেষ সবজি আলু কিছু নেই, তো তাই জন্য একটু বেরোচ্ছি। আজকে হাটটা বসতে দেয়নি, যদি বসতে দিত তাহলে বাড়ির কাছেই পেয়ে যেতাম। দেখেন আজ এই জায়গাটা কেমন অন্ধকার করে রেখেছে, বড় পোলের যে বড় লাইটগুলো সেগুলো একটাও জ্বলছে না। কেন বলুন তো? আজকে হাটবার। এবার যারা অল্প বাজার সবজি নিয়ে এসে বসে তারা তো নিজেদের আলোর ব্যবস্থা করে না, মোটামুটি স্ট্রিট লাইটের নিচে বসে পড়ে। তো যাতে বসতে না পারে ওই জন্য দেখে দেখে হাটের দিনগুলোতেই আলো নিভিয়ে রাখছে। এটা ঠিক নয় জানেন তো। কি অবস্থা দেখেছেন, পোলের লাইটগুলো জ্বলছে না। দেখুন এখানে কি অবস্থা। এখানে যেহেতু ছোট সবজিওয়ালাদের বসতে দিচ্ছে না, তাই জন্য ইনারা খুবই অসুবিধা করে বিক্রি করছেন। এই দাদার কাছ থেকে আমি কিনলাম, এখানে দেখুন উনি কিভাবে মোবাইলের আলো ধরে বিক্রি করছেন। এই যে আমি এখান থেকে টমেটো কিনেছি, এবার আমাদের তো কিনতে হচ্ছে না সবজি, এইভাবে যদি উনাদের একদম বসতে না দেওয়া হয় খুবই অসুবিধা হচ্ছে। তাও আজকে কিছু দোকান বসতে দিয়েছে, এদিকে দেখছি এরা সাহস করে বসেছে। ওই পাশটায় গলির মুখে একদমই বসতে, এই দেখুন এই গলিটাতে তাও অন্তত বসতে দিয়েছে, এনারা আজকে বসেছেন।
বৃষ্টি নেই, অন্যদিন এগুলো গমগম করে লোকে লোকে ভর্তি হয়ে যায়। আজকে কত কম মানুষ, তবু ওই পাশে দেখছি দোকানপাটগুলো বসেছে, কিন্তু কখন যে পুলিশ এসে তুলে দেবে কোনো ঠিক নেই। আমার একটাই বক্তব্য যে আমাদের তো কেনাকাটা করতে হচ্ছে, এই যে সবজির বাজার বলুন কি বা এই যে ছোটোখাটো যে সমস্ত ব্যবসায়ীরা এখানে জিনিসপত্র জামা কাপড় বিক্রি করছে, তো আমাদের তো কিনতে হয়, এখানকার মানুষজনকে তো সেগুলো কিনতে হয়। তো তারা কোথা থেকে কিনবে? কোনো বিকল্প তো ব্যবস্থা নেই না, ওনাদেরকে একটা জায়গায় বসতে দেওয়া উচিত, এটাই আমাদের বক্তব্য। আজ দেড় মাস বাদে এখানে হাটটা বসতে দিয়েছে, তবুও দেখুন কত রাতে এনারা বসতে পেরেছে, মানে বিকালের দিকে তবুও বসতে দেয়নি। যেদিন যেদিন অন্তত বৃষ্টি থাকছে না সেই দিনগুলো এনারা একটু বেচাকেনা করতে পারেন, বিশেষ করে যারা কাপড় বিক্রি করেন। সবজির কথা নয় বাদ দিলাম, কিন্তু আজকে অনেক দিন পরে আজকে বসতে দিয়েছে, দেখে খুব ভালো লাগছে। আমি কত আনন্দ করে এই হাটের ভিডিও করে গেছিলাম, আমার চ্যানেলের প্রথম দিকের ভিডিওগুলোতে এই হাটের ভিডিও রয়েছে, অথচ আজকে সেই হাট বসছে না। কতটা যে খারাপ লাগছে আমাদের, আপনাকে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন আসি আমাদের মঙ্গলবার আর শুক্রবার করে হাট বসে, সেই হাট দেখতে পাচ্ছি না, এরকম ভরা সবজি নিয়ে অন্যান্য নানা রকম জিনিসপত্র নিয়ে বসে। আজ এতদিন বাদে বসেছে, দেখে খুব ভালো লাগছে, একই সাথে খুব খারাপও লাগছে যে আবার হয়তো বসতে দেবে না, কারণ গলির মুখে শুনে এলাম ওনারা আলো জ্বালাতেই পারছেন না। এদিকে তাও তো এনারা আলো জ্বালিয়েছেন, জানি না কতক্ষণ বসতে দেবে আর কটা দিনই বা বসতে দেবে। এখানে টমেটো পেলাম, টমেটো আশি টাকা কিলো, গাজর পেলাম পাঁচশো ষাট টাকা, আর ওদিকে আদা পেয়েছি আড়াইশো চল্লিশ টাকা। ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়েই আমি বেশ বছরখানেক আগে, মানে এক বছর কি দশ এগারো মাস আগে একটা ভিডিও করেছিলাম ঠিক এইখানে দাঁড়িয়ে। এইটাই হচ্ছে সেই হাট, শুক্রবার দিন যে হাটটা বসে। এবছরে হাট বসা নিয়ে অনেক ঝামেলা করেছে, তো আজকে দেখছি বসতে দিয়েছে। প্রায় দেড় মাস পরে এই হাটটা বসেছে, যেখানে প্রতি সপ্তাহে বসে সেখানে শুধু আজকে বসেছে। আমি এখান থেকে বেগুন নিলাম, খুব ভালো লাগছে যে অন্তত আজকে বসতে দিয়েছে। শহরের মাঝের একটা জায়গা কিরকম ভূতপুরি করে রেখেছে দেখুন, আলো টালো কিচ্ছু জ্বলছে না। ওই দিকটায় হাট বসতে দিয়েছে জন্য, মানে দিয়েছে কিনা জানি না, ওনারা এইভাবেই বসেন প্রায় দিনই শুনি, বসতে দেওয়ার কোনো কথাই নেই, মানে ওনারা জোর করে বসে, আসলে মানে পুলিশ আসলে ওনারা উঠে যান। তো কিরকম ভূতপুরি হয়ে আছে দেখুন। অন্য সময় কিন্তু আলো জ্বলে এসব জায়গাতে, যেহেতু আজকে হাটবার ওই জন্য আলো জ্বলছে না। যাই হোক, আমি যা যা পেলাম বাজার করলাম। আজকে একটুখানি কালাকাদ বানাবো, তাই জন্য এখানে দুধ জাল দিচ্ছি। এই দুধটা দিয়ে ছানা কাটবো, এটা পাঁচশো দুধ আছে, পাঁচশো এমএল। আর এই দুধটা দিয়ে একটু ঘন ক্ষীর ক্ষীর করে নেবো, তার মধ্যে ছানাটা দিয়ে নামিয়ে নেবো। এটার মধ্যে চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এবার জাল করছি। আমি ভিনিগার দিয়ে ছানা কেটে নিয়েছি, এই যে ছানার জল কেটে বেরিয়ে গেছে, ছানা কাটা হয়ে গেছে। দুধটা এদিকে জাল হচ্ছে, ইচ্ছা করে ছড়ানো পাতিয়ে নিয়েছি, তাড়াতাড়ি মানে বাষ্পীভূত হবে আর কি। ভালো করে দুবার ধুয়ে নিয়েছি যাতে কোনো টক ভাব না থাকে। এবার দেখি দুধটা কত দূর হলো।
আমাদের এখানে না মিষ্টিটা ভালো পাওয়া যায় না। দোকান আছে, কিন্তু দোকানে বাঙালিরা যে ধরনের মিষ্টি খায় সেই ধরনের মিষ্টি পাওয়া যায় না। আর পাওয়া গেলেও সেটার স্বাদ ঠিক আমাদের ওখানকার মিষ্টির মতো একেবারেই হয় না। তারপর জানেন, আগের দিন যে মিষ্টির দোকানটার কথা আপনাদেরকে বললাম না, ওই মিষ্টির দোকান থেকে আমাকে পচা বোঁদে দিয়েছিল জানেন। আমি ওদেরকে ফেরত দিয়ে এসেছি, কিছু বলেনি, ফেরত নিয়ে নিয়েছে। যাই হোক, খুব রাগ লাগে, প্রায় দিন মিষ্টি নিয়ে এতদিন হয়ে গেছে চেনা দোকান, একটু দেখে দেয় না। ওদের দোকানে একটা আগে পুরনো কর্মচারী ছিল, সেই কর্মচারীটা না খুব ভালো ছিল, ও না গেলে খুব হেসে কথা বলতো, তারপর খারাপ মিষ্টি থাকলে বলতো, হয়তো পুরনো হয়ে গেছে বাসি, সঙ্গে সঙ্গে বলতো দিদি আজকে এটা দেওয়া যাবে না আপনাকে, অন্য মিষ্টি নিন। এই সেই কর্মচারীটাকেও দেখলাম না, সেই দিনই এই ঘটনাটা ঘটলো। যাই হোক, তাই জন্য আমি ভাবলাম যে বাড়িতে একটুখানি মিষ্টি বানিয়ে নিই। আমার কাছে একটা এলাচ পাউডার ছিল, দেখুন, মে দু হাজার তেইশে ম্যানুফ্যাকচারিং, আর বলছে পনেরো মাস, তো এখনও ডেট চলে যায়নি। এই যে এইটা একবার না দুবার ব্যবহার করেছিলাম, এতটা নষ্ট হলো, খারাপ লাগছে। গন্ধটা খুব সুন্দর আছে, কিন্তু জিভে দিয়ে টেস্ট করে যেন একটু মনে হলো তিতকুটে ভাব এসেছে। কি দরকার বাবা, ওটা দিলাম না, আমি এলাচ থেতো করে দিয়ে
হয়ে গেছে, কিন্তু আমি সিদ্ধান্ত নিতে পারছি না এটা এই অবস্থায় ছাড়বো, মানে ছানার পায়েস আকারে রাখবো নাকি কালাকাঁদ বানিয়ে ফেলবো। কিন্তু কালাকাঁদের দুধের গন্ধটাই ভালো লাগে, আমি তো এলাচ দিয়ে ফেলেছি, তাহলে এটা ছানার পায়েসই হয়ে যাক। কিন্তু পায়েস হলে এই অবস্থাতে গ্যাস নিভিয়ে দেওয়া উচিত। এখনও ভেবে পাচ্ছি না কী করবো, দাঁড়ান ভাবি, তারপর আপনাদের দেখাবো।
এই দেখুন ছানার পায়েস আর কালাকাঁদের মাঝামাঝি কী তৈরি হয়েছে জানি না। যেহেতু এলাচ দিয়ে ফেলেছি, কালাকাঁদে তো সাধারণত দেখি না এলাচ দিতে, হয়তো অনেকে খায়। তো এটা কী নাম দেবো, ছানার পায়েস না কালাকাঁদ? ছানাকাঁদ। দেখা যাক কেমন খেতে হয়। এই দেখুন, আজকে আমি আমার আমার বরের মোবাইল থেকে এসডি কার্ডে ডেটা ট্রান্সফার করছি। আমার বরের মোবাইলে ইনবিল্ট মেমোরি এক্সটেন্ড করা যায় না, তো সেক্ষেত্রে এসডি কার্ড ঢোকানোর কোনো অপশান নেই। আমি এই টাইপ সি রিডারটা কিনে নিয়েছি অনলাইনে। আমি সেই রিডারেই আমার একটা কার্ড রিডার ছিল, দেখুন এখানে স্লট রয়েছে, এসডি কার্ডটা কার্ড রিডারে ভরে ওই স্লটে দিয়েছি, দিয়ে আমি ফাইল ট্রান্সফার করে নিচ্ছি। আমার স্টোরেজের খুব প্রবলেম, এই কারণেই আমি পুরনো প্রচুর ভিডিও দিতে পারিনি। আমার এখনও মনে আছে কৃষ্ণনগরের বড়দিনের মেলাতে একটি ছোট আমাকে ভিডিও দিতে বলেছিল।
বাচ্চা ছেলে
আমার আজও দুঃখ লাগে, সেই বাচ্চাটি না জানি কত উৎসাহ নিয়েছিল, কারণ ওর আমি ভিডিও করেছিলাম, তো সেইটা এখনও দিতে পারিনি। আমি এক এক করে সব ভিডিও ক্লিয়ার করার চেষ্টা করব। আমি জানি ধৈর্য রাখাটা খুবই কঠিন, তবুও চেষ্টা করছি। একটা করে সিলেক্ট করছি।
আজকের ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।